الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد. قال الله تعالى في كلامه المزيد والفرقانه الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. الآية. وقال الله تعالى: يا أيها الإنسان ما غرك بربك الكريم. عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تؤسر وتمم بالخير. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. যাবতীয় প্রশংসা, গুণগান, হামদ ও সালাম সেই মহান রব্বুল ইজ্জাতের নিমিত্তে, যিনি এক ও একক, ওয়াহদাহু লা শারীক, খালিক এবং মালিক, যিনি বর্তমান সময় পর্যন্ত আমাকে আপনাকে জীবিত, সুস্থ, সবল বাকশক্তি, শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি সহ যাবতীয় অসংখ্য অগণিত নিয়ামতরাজি দান করে রেখেছে। যে রব্বুল ইজ্জাতের প্রশংসা করে শেষ করা অসম্ভব, তাই সংক্ষিপ্ত বাক্য দ্বারা তার প্রশংসা করতো আমরা আন্তরিকতার সাথে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের শ্রেষ্ঠ মহামানবের প্রতি, যিনি ছিলেন ইমামুল আম্বিয়া, সমস্ত নবী এবং রাসূলদের ইমাম বা সর্দার। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের সংক্ষিপ্ত টাইমে আলোচনার বিষয় ধর্মীয় জ্ঞানের প্রয়োজনীয়তা, যেটাকে আমরা বিভিন্ন ভাষায় জানি এডুকেশন, এডুকাটম, এডুকেয়ার, এডুকেটেড ইত্যাদি, যেটা হিন্দি ভাষায় শিক্ষা, বাংলায় শিক্ষা সহ বিভিন্ন ভাষায় প্রচলিত এর বাক্য রয়েছে, উচ্চারিত শব্দ রয়েছে। ধর্মীয় জ্ঞানের প্রয়োজনীয়তা। আনা তালিবুল ইলম, আমি একজন ইসলামের নগণ্য ছাত্র। পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর দৃষ্টিভঙ্গি নিয়ে সে বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছে ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
যদিও বিষয়টি অ্যাকচুয়ালি হয় দ্বীনি জ্ঞানের প্রয়োজনীয়তা, ধর্ম এবং দ্বীনের মধ্যে আসমান এবং জমিনের তফাৎ রয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে ধর্ম বলার আগে দ্বীন বলেছেন। আমরা যদি দেখি তো দেখতে পাবো সূরা আলে ইমরান তিন নম্বর সূরা আয়াত নম্বর উনিশ, আল্লাহ তাআলা বলছেন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ আল্লাহর কাছে মনোনীত কবুল, কবুলযোগ্য, গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল রিলিজিয়ন বা দিন, সেটা হচ্ছে দ্বীনুল ইসলাম। বলি সুবহানাল্লাহ। তো যেই দিন ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য বা অ্যাকসেপ্টেবল, সেই দিনই জ্ঞানের প্রয়োজনীয়তা মুসলিম জীবনে কত বা কি? আমরা যদি দেখি the first ওহি, ওহি মাতলু, ডাইরেক্ট ওহি যেটা কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব প্রথম নাজিল হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সেটা ছিল কি? ইকরা, পড়ুন, রিড, রিডিং, অর্থাৎ শিক্ষা বিষয়ক, এডুকেশন, এডুকাটম, এডুকেয়ার, এডুকেটেড, শিক্ষা, বিভিন্ন কিছু। অর্থাৎ আল্লাহ রাব্বুল ইজ্জাত ফার্স্ট টাইমে যে মেসেজ দিয়ে পাঠিয়েছেন, the first, the important topic and subject, এবং যেটা ওহি ছিল সেটা ছিল কি? ইকরা, পড়ুন। এখানে আল্লাহ রাব্বুল ইজ্জাত বললেন আকিমিস সালাহ, সালাত কায়েম করো, এটা এই যাকাত, যাকাত প্রদান করো, ওয়াল হজ্জ, হজ সম্পাদন করো, ওয়াসওমে রমাজান ও রমাজান মাসের সিয়াম পালন করো। নো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? পড়ুন। এখানে একটা রহস্যময় বিষয় লুকিয়ে আছে, যেটা আমরা যারা এই খুতবার মঞ্চে খুতবা দিই, বক্তব্যের স্টেজে বক্তব্য দিই, এরাই বুঝি না। অনেকে বলবে তাহলে কি আপনি বেশি বুঝেন? জি না, আমি ছোট্ট জ্ঞানে আল্লাহর কাছে কিছু জ্ঞান চেয়ে নিই। এবং আজকে আপনাদের এই মসজিদে চারশো দুইতম মসজিদে খুতবা, আলহামদুলিল্লাহ, এটা গর্ব বা অহংকার নয় যে আমার মতো অযোগ্য ব্যক্তিকে আল্লাহ তাআলা দাওয়া এবং ইসলামী কাজ করিয়ে নিচ্ছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন ইকরা দিয়ে শুরু করার রহস্যটা কি? দুনিয়াবি এক্সাম্পল দিই। এক্সাম্পল হওয়া ইট যে আপনার এই মসজিদটা নির্মিত হয়েছে, নির্মাণ হয়েছে, এর জন্য একটা দক্ষ মিস্ত্রির প্রয়োজন ছিল। লেবার দিয়ে কিন্তু আমরা কাজ করিনি, করেছি কি? করিনি। দক্ষ মিস্ত্রির প্রয়োজন তার পূরণ করে একটা মসজিদ আমরা নির্মাণ করেছি, সেটা ছিল কি? জানা বা জ্ঞান অর্জন, সে বিষয়ে রাজমিস্ত্রির বিষয়ে জ্ঞান অর্জন। এক কথায় দিন হোক অথবা দুনিয়া, দিন হোক অথবা দুনিয়া, শিক্ষা ছাড়া, জানা ছাড়া প্র্যাকটিক্যাল ডিপার্টমেন্টে সে বাস্তবে রূপ দিতে পারে না, হোক সেটা দিন অথবা দুনিয়া।
আমি যে কথা বলছি, খুতবা দিচ্ছি, তো এর জন্য আমাকে আগে জানতে হয়েছে, কথাগুলো বলছি এর জন্য আগে শিখতে হয়েছে। একজন ব্যক্তি মোটরসাইকেল মেকানিক, তাকে আগে ট্রেনিং দিতে হয়েছে। একজন ব্যক্তি এমবিবিএস ডাক্তার, তাকে আগে ট্রেনিং দিতে হয়েছে, শিক্ষা অর্জন করতে হয়েছে। অর্থাৎ শিক্ষাবিহীন আমি আপনি সহ কোনোটা ক্ষেত্রেই একটা মানুষ যে নিজেকে মানুষ বলতে পারে, সে কখনো এক পা এগোতে কিংবা এক পা পিছোতে পারে না। শিক্ষার তাহলে প্রয়োজনীয়তা কত? এবারে একজন দক্ষ মিস্ত্রি ছাড়া আমি এবং আপনি কিন্তু একটা মসজিদ, বাড়ি, গাড়ি নির্মাণ করি না। কিন্তু দিনের ক্ষেত্রে আমরা দক্ষ আলেম, দক্ষ ইলমওয়ালা, দক্ষ বক্তা চয়ন করতে আমরা ব্যর্থ। যদিও আমার বা আপনার স্ত্রী বা পারিবারিক পরিবারের কোনো একটা সদস্য রোগী হয়ে যায়, অসুখ হয় তাকে, তখন আমি আপনি এমবিবিএস ডাক্তার নয়, অথচ কোন ডাক্তার ভালো, কিভাবে ট্রিটমেন্ট করে, কোন সার্জেন ভালো, আমি এবং আপনি কিন্তু সেই বিষয়ে পারস্পরিক পারস্পরিক আলোচনা করে, সমঝোতা করে, একে অন্যের সহবত গ্রহণ করে আমরা কিন্তু সেই বিষয়ে বহু জ্ঞান অর্জন করি। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, এটি লজ্জাজনক একটি ব্যাপার যে আমাদেরকে যখনই কোনো কোরআন এবং সুন্নাহর মাসালা বলা হয়, তখন বলে যে আমরা তো আর আলেম নয়, সাধারণ মানুষ, আমরা কি জানি। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা ধর্মীয় জ্ঞানহীন নামধারী মুসলিম, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নাজিল করলেন কিতাবুল্লাহর প্রথম শব্দ ইকরা, পাঠ করুন তার প্রিয় হাবিবকে, এবং তার বয়স ছিল কত? ফর্টি ইয়ার্স, চল্লিশ বছর। চল্লিশ বছর বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হেরা গুহায় প্রথম আয়াত কারিমা নাজিল হলো। এখানে ওহী সূচনা অধ্যায়ের এক নম্বর খণ্ডের এক নম্বর পর্বে এক নম্বর হাদিস সহিহ আল বুখারী গ্রন্থে প্রথম যে মেসেজটা এসেছে, এটা আরেকটা রহস্য লুকিয়ে আছে। যখন ওয়ারাকা ইবনে নওফাল নামের ব্যক্তির কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হলো, প্রায় মসজিদে একটা জিনিস বলতে হয়, জানি না কেন, এটাও আমাদের হয়তো শিক্ষার অবগতি মানে দুর্বলতা, আলোচনার মধ্যে এটা বলতে হচ্ছে প্রায় জায়গাতে, যদিও আমার আলোচনার সমস্যা হচ্ছে যে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হবে, আপনি শুনবেন যে কোনো মাধ্যমে, পুরুষদের জন্য শর্ত হচ্ছে উচ্চ স্বরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা। যদি না বলি তাহলে আমরা হব বখিল, যদি না বলি এইরকম মেম্বারে চেপে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছিলেন, আসমান থেকে জিবরিল আলাইহিস সালাম আমিন বলেছিলেন, আল্লাহর পক্ষ থেকে লানাত কামনা করেছিলেন, মানে ধ্বংস কামনা করেছিলেন। তিনটির একটি হচ্ছে যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলো অথচ পুরুষ হয়ে উচ্চ স্বরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবো না।
এখনো বুঝতে পারলাম না, বোঝাতে পারলাম না, আপনাদেরকে বোঝাতে অসুবিধা হচ্ছে, আমার কথা বুঝতে পারছেন না? বলছি যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম উচ্চারিত হবে তখন উচ্চ স্বরে পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য শর্ত হচ্ছে কণ্ঠ নিচু করে পড়বে তারা। তাহলে বলছিলাম, ওয়ারাকা ইবনে নওফল নামক ব্যক্তির কাছে যখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে গেলেন যে হে আমার চাচাতো ভাই, দেখেন আপনার ভাতিজা কি বলে, তখন তিনি বলছিলেন যে হে ইয়া মুহাম্মদ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে যেই বার্তাবাহক এসেছিলেন ইনি কোনো মানুষ নন, ইনি হচ্ছেন আসমানের ফেরেশতা যার নাম হচ্ছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম, যিনি আপনার কাছে ফার্স্ট মেসেজ নিয়ে এসেছেন। এটাই ফার্স্ট এমনটি নয়, ইতিপূর্বে যতগুলো নবী এবং রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছিলেন সকলের প্রতি তিনি আসমানি বার্তাকে ওহী নিয়ে এসেছিলেন, বলি সুবহানাল্লাহ। কিন্তু একটি কথা এখানে তিনি বলেছিলেন, ওয়ারাকা ইবনে নাওফাল ঈসাই ধর্মের তিনি পণ্ডিত ছিলেন, মানে ইসলাম ছাড়া অন্য ধর্মের, কিন্তু বিশ্বাস স্থাপন করেছিলেন তিনি। এই নিয়ে সালাফদের মধ্যে, মুহাদ্দিসিন একরামদের মধ্যে ইখতিলাফ থাকলেও আমি যতটুকু ঘেঁটেছি যে তাকে রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলাতে কোনো আপত্তি নেই, কারণ তিনি তার ওহী আনাটাকে মেনে নিয়েছিলেন এবং তিনি বলেছেন ইয়া মুহাম্মদ, আপনার কাছে যে মেসেজ এসেছে, আপনি যে মেসেজ মানুষের কাছে প্রচার করবেন, তো যখনই আপনি কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবের বাণী পৃথিবীর বুকে ছড়িয়ে দেবেন, তখন জাতি আপনাকে পেটাবে, মানে জাতি মারবে, জাতি আপনাকে গ্রাম থেকে বিতাড়িত করবে। মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হলেন, কি করে হতে পারে, কি করে এটা হতে পারে? কারণ সে জাতি তাকে একটা উপাধি দিয়েছিল, সেটা কি? আল আমিন, আমানতওয়ালা, আমানতদার, আস-সাদিক, সত্যবাদী। কারা দিয়েছিল? যারা ইসলাম জানতো না, ইসলাম বুঝতো না। কিন্তু পরিশেষে ঘটনা আমরা ইসলামের রত্ন ইতিহাস খুঁজলে যা পাই, যে যখন নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হে সারা আরব জমিনবাসী এবং সারা পৃথিবীবাসী শুনে রাখো, সেইখান থেকে যেহেতু পৃথিবীর বুকে ইসলাম ছড়িয়েছে, বলো কুল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর আমি আল্লাহর প্রিয় বান্দা নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রথম কথা হচ্ছে যারা আল্লাহর বিধান দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দিয়ে এই মেম্বারে উঠে কথা বলবে, স্টেজে উঠে কথা বলবে, এই কথা হবে সমাজের বিপরীত স্রোতে। মানে সমাজ সবসময় নিজের গতিতে চলে, আর ইসলাম চলে কোরআন এবং সহিহ সুন্নাহ দিয়ে, কিতাবুল্লাহ সুন্নাতে রাসূল দিয়ে। তাহলে যখনই আমি এবং আপনি সঠিকটা প্রচার করব, তখন মানুষ আমাকে আপনাকে পেটাবে, মানুষ আমাকে আপনাকে গ্রহণ করবে না, মানুষ আমাকে আপনাকে মারবে, আরও কিছু করবে, বিতাড়িত করবে। এটাই ঘটেছিল সমস্ত নবী এবং রসুলদের ইতিহাস খুঁজে দেখেন তাই। তাহলে আমরা কি এই ভয়ে ধর্মীয় শিক্ষা বা দ্বীনি শিক্ষা থেকে পিছিয়ে? আল্লাহ তাআলা বলছেন, যেটা প্রথম খুতবার পরে প্রথম আয়াত আপনাদের সামনে পাঠ করেছি, কুরআনুল কারীম সূরা আল আলাক ছিয়ানব্বই নম্বর সূরা ছয়শত তিন পৃষ্ঠা তিরিশতম পারা কুরআনুল কারীমের আয়াত নম্বর এক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, অর্থাৎ পড়ুন, পাঠ করুন আপনার প্রতিপালকের নামে। তাহলে আমাদের প্রথম এডুকেশন, প্রথম শিক্ষা, প্রথম শিক্ষা কি দেওয়া হয়েছে? পড়ার কথা। কোন পড়ার কথা? কিতাবুল্লাহ, যেটা ডাইরেক্ট নাজিল হয়েছে কোরআন, আল্লাহর কিতাব। যেই কোরআনকে আমি আর আপনি খুবই নাকি ভালোবাসি, আদরে যতনে জুজজানি লেপটিয়ে মসজিদের আলমারিতে পড়ে আছে, ইমাম সাহেব শুধু মক্তবের ছাত্রছাত্রীদের পড়ায়, এই মসজিদের মুতাআল্লিম মসজিদ কমিটিও খুলে দেখতে ভয় পান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পাশাপাশি সকালটা আমার আপনার অতিবাহিত হয় খবরের কাগজ না পড়লে আমার আপনার চিন্তা চেতনা বেড়ে যায়। নিজে পেপার যদি না পাই অন্যের পেপার ধার করে পড়ি। কিন্তু আমাদের সকালবেলাটা উৎপত্তি ঘটানো হয়েছিল ফজরের দুই রাকাত সুন্নাত দিয়ে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আয়াতটা যখন পড়ি গায়ের, হাদিসটা যখন পড়ি গায়ের লোম ভাঁবড়িয়ে যায়। এর মধ্যে কত গুরুত্বপূর্ণ শিক্ষা ভরা রয়েছে দেখুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের পূর্বে দুই রাকাত সালাত সুন্নাতে রাতেবা, দুই রাকাত সুন্নাত যেই ব্যক্তি আদায় করবে একেবারে সুন্নাহ মোতাবেক, মনে করুন সারা পৃথিবীকে একত্রিত করে একটা কিছু বিক্রি করে দেওয়া হলো, যে একটা কোনো সম্পদ ক্রয় করা হলো, তো এই সম্পদটার যা মূল্য ফজরের পূর্বে দুরাকাত সুন্নাতের মূল্য তার থেকেও বেশি। বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের শিক্ষার দুর্বলতা কত, শিক্ষার অভাব কত। সহিহ মুসলিম হাদিস একাডেমিতে বর্ণিত হয়েছে হাদিস, এছাড়াও সুনানে তিরমিজি ইবনে মাজাতে হাদিসটি রয়েছে। আমাদের শিক্ষার দুর্বলতা কত ভয়ঙ্কর জায়গায় গিয়েছে যে সকালবেলায় ভোর চারটা হলে আমি আপনি আমি এবং আপনি আমার আপনার ছেলে মেয়েকে যে শিক্ষা দিই, বেটা ওঠো মাধ্যমিকের রেজাল্ট ভালো করতে হবে, বেটা ওঠো এইচএস এর রেজাল্ট ভালো করতে হবে, বেটা তোমাকে ডক্টর হতে হবে, বেটা তোমাকে প্রফেসর ইঞ্জিনিয়ার ব্যারিস্টার হতে হবে, কিন্তু কোরআন শিক্ষা করতে হবে এমন একটা বাপ মায়ের খোঁজ আমি চোখে দেখতে পেলাম না।
দেখতে পেলাম না যে নামাজ যদি ফজরে না উঠো পড়তে তাহলে বাড়িতে তোমাকে খেতে দেবো না, এইরকম বাপ মা দেখলাম না। আমার মা মারা গেছেন রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন। আজকে রানিং একচল্লিশ মাস হলো। তো আমার মা যখন এক ওয়াক্ত সলাত কাজা করেছি, হাত দুটোকে আগে সুন্দর করে খাইয়েছে, খাওয়ার পরে হাত দুটোকে পেছনে খুঁটির সাথে বেঁধে দিয়েছে, বল আর কতদিন নামাজ পড়বি না। আলহামদুলিল্লাহ তার শাসনেই হয়তো আল্লাহ তাআলা এই জায়গায় নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন, আমরা ওই আল্লাহ আমিন। তো এইরকম পিতামাতা, আমি এলাকা এলাকা ঘুরে প্রায় সাড়ে সাতশো আটশোটি মসজিদ ঘোরা হলো, আর প্রায় চারশো দুইটি মসজিদে আজকে খুতবা প্রদান হলো। একজন মসজিদ কমিটি কিংবা একজন আলেম আমি পেয়েছি, একজন নাম বলছি না, একজন আলেম তার ছেলেকে বলছে, আমার দেখা চোখে স্বপ্নদোষ হয়েছে ফার্স্ট সেই দিন তার ছেলের, বলছে বেটা ঠান্ডার দিন পানি গরম করছি উঠো, স্বপ্নদোষ হয়েছে, এটা লজ্জার ব্যাপার নয় বেটা, কারণ লজ্জা হবে পাপের জন্য, নেকির কাজে কোনো লজ্জা নেই, ইবাদতে কোনো লজ্জা নেই, উঠো, তোমার স্বপ্নদোষ হয়েছে, এটা কি হয়েছে, গোসল করা ফরজ, চলো নামাজে। ছেলের মা বলছে যে আজকের দিন তো ছাড় দেন, বেটা যুবক হয়েছে, বলছে এই তুমি চুপ থাকো। বাপ হলে আলেম হলে এইরকম হতে হবে। জি, গোপনে অনেক থাকতে পারেন, তবে আমার দেখা চোখে বলছি। তবে দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তা কত দেখুন, যে আমরা দুনিয়া নিয়ে এগিয়ে যাচ্ছি, অথচ দিন নিয়ে দুর্বলতা, দিন নিয়ে বুঝতে পারছি না। সময় খুবই সংকীর্ণ, বিষয়গুলো লম্বা চওড়া হয়, জুমার খুতবায় বলার সময় নেই, বিভিন্ন বিষয়ে বক্তব্য আছে ইন্টারনেটে দেখতে পারেন। তবে আমি দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় যে আয়াত আপনাদের সামনে পাঠ করেছি, এটি হচ্ছে সূরা আল ইনফিতার বিরাশি নম্বর সূরা, পাঁচশত বিরানব্বই নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর ছয়, কোরআনুল কারীম। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। তামাম মানব জাতিকে ডাক দিয়ে বলছেন, হে মানুষ সম্প্রদায়, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমাকে মহান প্রতিপালক সম্পর্কে দিনের পথে এগিয়ে আসতে, শিক্ষা অর্জন হোক, ইবাদত হোক, ভালো কাজ হোক, পাপ থেকে মুক্তি হোক, দান সাদকা হোক, সমস্ত পথ ধরে আমলে সলেহ, ঈমান এবং আমলে সলের পথে, আল্লাহর পথে, রবের পথে আসতে বাধা দিয়েছে কে বা কি? কে প্রশ্ন করছেন? আল্লাহ রব্বুল ইজ্জাত। আমাকে এবং আপনাকে বাধা দিয়েছে দুনিয়ার লোভ, যুবক ভাইদের গার্লফ্রেন্ড, রাত্রি চারটা পর্যন্ত হাই হ্যালো করতে করতে এসেছে, কিছু ছুল্লো মার মার্কা যুবকদের টিকটক ভিডিও, ভিগো, রিলস, আর কত কি নাম আছে আল্লাহু আলাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই করতে করতে জীবন পার হয়ে যায়। তাহলে এক থেকে সাত বছর সময় যে আমার এবং আপনাকে স্পেস দেওয়া হলো, ব্যবধান দেওয়া হলো, যেই সময়সীমা আমার আপনার উপরে রোজা ফরজ হলো না, নামাজ ফরজ হলো না, হজ ফরজ হলো না, যাকাত ফরজ হলো না, এই সময়টা তাহলে ফরজ ইবাদতটা কোনটা আপনাকে বের করতে হবে।
জি, আমার ওস্তাদগণকে আমি জিজ্ঞেস করেছি, সাইক বলেন তো এই সময়ের ইবাদতটা কি? তো বলছে তুমি এমনভাবে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করো, আমাদের অনেক সময় বুঝতে অসুবিধা হয়, তা আমরা জানি না, ধরো মনে করো আমাকে রঙ্কর করছেন, মাস্কারা করছেন, বলো তুমি বলো। আমি বললাম একজন ব্যক্তির প্রথম যখন শব্দ মুখ দিয়ে কথা বলতে শিখে তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কওলি হাদিস কি, কল কি, তাকে আল্লাহ আল্লাহ শিখাও মানে কি শিক্ষা। দেখেন এডুকেশন, এটা কি ইবাদত বলি, সুবহানাল্লাহ। তাহলে মুসলিম জীবনে সব থেকে বড় বৃহৎ ইবাদত হলো শিক্ষা অর্জন করা, কোরআন এবং হাদিস শিক্ষা গ্রহণ করা। নামাজের থেকেও বড়, হজের থেকেও বড়, রোজার থেকেও বড়, সব থেকে বড় ইবাদত হলো কোরআন আর হাদিস শিক্ষা করা। যখন আমার ওস্তাদ বললেন যে হাবিবুল্লাহ তুমি যা বলেছো এ কথাকে পাল্টে দেওয়ার মতো পৃথিবীতে আর কোনো কথা নেই। ঘটনা হলো যে আমরা যদি শিক্ষাকে বড় ইবাদত মনে করতে পারি তাহলে আমরা সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছে যেতে পারবো। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে আমাদের শিক্ষা ব্যবস্থা শুধু দুনিয়ামুখী দিনমুখী নয়। আপনাকে বলিনি যে আপনার ছেলেকে A for apple B for ball শিখাতে হবে না, বরঞ্চ আমি জোর গলায় আরো বলেছি, যখন আমি এবং আপনি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, আমার এবং আপনার অন্যদের থেকে কয়েক ধাপ দায়িত্ব বেশি। অন্যরা শুধু দুনিয়া নিয়ে ভাবে, আর আমি তো চাইছি দিন নিয়ে, টার্গেট দিন। তাহলে টার্গেট যদি দিন জান্নাত হয়, তো টার্গেট যদি জাহান্নাম থেকে মুক্তি হয়, টার্গেট যদি আল্লাহর সন্তুষ্টি হয়, তাহলে আমাকে এবং আপনাকে এই মানব কল্যাণময় জীবন রেখে তারপরে জান্নাতে যেতে হবে। আর সেটা হচ্ছে কি, অন্যরা হয়তো তাদের একটা দুটা তিনটা ভাষা শিখে হয়ে যাবে। আমি এবং আপনি যখন মুসলিম তখন আমাকে ইংরেজি, বাংলা, উর্দু, ফার্সি, তেলেগু, মালায়াম যত রকম ভাষা আছে সব ভাষা শিখতে হবে। কেন? সব ভাষাতে কোরআন এবং হাদিসের কথা মানুষের সামনে প্রচার করতে হবে। এই জন্য এই জন্য আমি মুসলিমদেরকে একটু কঠোরভাবে বলেছি, অন্যদের থেকে বেশি শিক্ষার বিষয়ে এগিয়ে আসতে হবে। কিন্তু আপনাদের মসজিদে এসি, এসিতে আবার ফ্যান চালাচ্ছেন, আবার মার্বেল টাইলস, এই এসি মার্বেল টাইলস এত উন্নত মানের রং আরও কিছু লাগিয়ে এর কোনো মূল্য নেই যদি এই মসজিদের মুসল্লিগণ ধর্মীয় শিক্ষায় সুশিক্ষিত না হতে পারে। ফতোয়া নয়, যদি একজন ব্যক্তির মধ্যে দ্বীনি চেতনা না থাকে, কোরআন এবং হাদিসের জ্ঞান ইলমিয়াত না থাকে, সেই মসজিদ ভর্তি যদি মুসান্নাফ ইবনে আবি শাইবা এবং মুসনাদে আহমদ গ্রন্থের হাদিস নোট আছে আমার কাছে, আমি পড়ি আর গায়ের লোম ভাবড়িয়ে যাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, কিয়ামতের পূর্বে এমন একটা মুহূর্ত আগমন করবে যেটা অতি সত্বর মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, ঈমান হবে শূন্য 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 ফাঁকা। চিন্তা করে দেখেছেন? আমাদের অবস্থা কিন্তু তাই। মসজিদে আমরা আল্লাহওয়ালা, মসজিদের বাইরে বেঈমান, বেদিন, বাটপার, লুচ্চা, লাফাঙ্গা, চোর, ছাচর সব।
আমি নিজেকেও এর থেকে আলাদা করছি না, আমিও হয়তো সেই কাতারে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার চিন্তা করুন। তাহলে এই জন্য বলেছি মসজিদে এসি, ফ্যান, টাইলস, মার্বেল এর থেকেও গুরুত্ব হচ্ছে মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা করা। হাদিস বলে আলোচনা গুটিয়ে ফেলবো, যে হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছিলাম, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআলাবু ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। সুনানে ইবনে মাজাহ গ্রন্থে দুইশো চব্বিশ নম্বর হাদিস, মিশকাতুল মাসাবি ইলম কিতাবুল ইলম গ্রন্থের হাদিস নাম্বার হচ্ছে দুইশো আঠারো এবং সহিহুল জামিয়া সগীর গ্রন্থের হাদিস নাম্বার তিন হাজার নশো উনিশ এবং সুনানে বাইহাকি গ্রন্থের হাদিস নাম্বার চোদ্দশো চুয়াল্লিশ ক্রমিক নম্বরে হাদিস বর্ণিত হয়েছে, পনেরোশো চুয়াল্লিশ ক্রমিক নম্বরে হাদিস বর্ণিত হয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন চোদ্দশত বিয়াল্লিশ বছর পূর্বে যে প্রত্যেক যুবক যুবতী, বৃদ্ধ পুরুষ নারী, ছোট বড় সকলের জন্য দ্বীনি জ্ঞান, ধর্মীয় জ্ঞান, কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করাকে ফরজ করা হয়েছে। আল্লাহুস সামাদ। এর থেকে কি প্রমাণ পাওয়া গেল? নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুর আগে এক থেকে সাত বছর পর্যন্ত যে সময়টা, স্পেসটা, ব্যবধানটা আমাকে এবং আপনাকে ছাড় দেওয়া হয়েছে, সেই সেই সময়টাই হচ্ছে মৌলিক ইসলামের বিষয়গুলো শিক্ষা অর্জন করা। এরপরে যেমন বয়স হবে তেমন তেমন সাবজেক্টের উপরে অধ্যয়ন করা, আকীদা, মানহাজ, শিষ্টাচার, আদব, আখলাক, কত কি। আজকে যুবকদেরকে যখন বলছি ভাই এত রাত্রি পর্যন্ত ক্রিকেট খেলছো, ক্রিকেট খেলা দেখছো, বলছে রাতে ঘুম আসে না। হ্যাঁ মৌলভী সাহেব সময়টা পার হয় না। তাহলে এই যদি ব্যাপার হয়, আমরা সময় মেনটেন করতে পারি না যে দশটা কোরআনের আয়াতগুলো অনুবাদ করি, দশটা কোরআনের আয়াতকে মুখস্থ করি, দশটা হাদিস মুখস্থ করি যে মানুষের সামনে তুলে ধরবো, এক পাতা বই লিখি, যদিও টুটা ফুটা জ্ঞানে আটটি বই লিখেছি, তারপরেও মনে হচ্ছে সময় মিলাতে পারি না। কিন্তু যুবক ভাইরা এতই দুনিয়ামুখী হয়েছে, দিন থেকে বিমুখ হয়েছে যে মসজিদে আসে শুধু শুক্রবার, সপ্তাহে একদিন, পাঁচ সাথে পঁয়ত্রিশটা ওয়াক্তে এক ওয়াক্ত, আর বলে আল্লাহ মিয়া তেরে দরবার মে হাম हम हफ्ते में एक बार तो आ ही जाते हैं, तेरे सजदे में तो सर झुका देते हैं, तो हम तो तेरे गुलाम हैं, हम तो मुसलमान हैं। नहीं, ये आदमी मुसलमान हो नहीं सकता जो हर दिन पांच बार अल्लाह के सामने अपने सर को नहीं झुकाता, वो कभी मुसलमान नहीं हो सकता है। অতএব আসুন, আমাকে এবং আপনাকে ধর্মীয় শিক্ষায় সুশিক্ষিত হতে হবে, কোরআন এবং হাদিসের সুশিক্ষা জ্ঞান অর্জন করতে হবে আজকে থেকেই। পিছু পা হটার কোনো অপশন নেই, কারণ আগামী যে প্রজন্মগুলো রয়েছে ছোট ছোট, আমরা যত মূর্খ হব তারা আরও ডবল মূর্খ হবে, ট্রিপল মূর্খ হবে, হতে পারে, হবেই, কারণ আমাদের অবস্থান দেখেই তারা পরিবর্তন হবে। অতএব আসুন আমরা নিজেকে পরিবর্তন করি, যে কথা আল্লাহ বলছেন সূরা তাহরিম ছেষট্টির মধ্যে সূরা ছয় নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তাহলে নিজেকে বাঁচাই, নিজের আহাল পরিবারকে বাঁচাই জাহান্নামের আগুন থেকে। সেই পথ ধরেই আমাকে এবং আপনাকে আগে ফার্স্ট টাইম ধর্মীয় জ্ঞান অর্জনের যাবতীয় সরঞ্জাম তৈরি করতে হবে। মসজিদে হোক, বাড়িতে হোক, মাদ্রাসায় হোক, দোতলায় হোক, তিনতলায় হোক, ইমামকে ধরেন পাঁচ হাজার টাকা দেন, আমাকে কোরআন শিক্ষাই লাগবে। বয়স ষাট হোক সত্তর হোক, কালকে মারা যাবেন ডাক্তারে বলেছে, আজকেই আপনি কোরআন শিখতে চেষ্টা করুন, শিখতে পারবেন না কিন্তু আল্লাহ ক্ষমা করে জান্নাত দেবেন ইনশাআল্লাহ তাআলা। সূরা ফুরকানের পঁচিশ নম্বর সূরা ষাট সত্তর থেকে পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে আয়াতটা আছে। অতএব আসেন আমরা নিজেকে পরিবর্তন করি। আল্লাহ রাব্বুল আলামিন আগে সমস্ত কথাগুলো আগে আমাকে, তারপর উপস্থিত ভাই এবং বাবা জীবনকে সে পথে আমল করার, চলার, বলার এবং মানার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেবায়ে কামেল আজিলা দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদের অভাবমুক্ত হালাল জীবিকা দিয়ে রুজি নির্বাহ করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, এই উপস্থিত হওয়ার ওসিলায় আমাদের পূর্বের জীবনের গুনাহ খাতা ক্ষমা করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, পরবর্তী ওয়াক্ত থেকে আমাদেরকে পরিচিত মুসলিম সাচ্চা পাক্কা ইমানদার মুসলমান তৈরি করে দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের এই যে প্রচেষ্টা, যে জান্নাত পাওয়া, জাহান্নাম থেকে বাঁচা, সেই প্রচেষ্টাকে আপনি কবুল করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করছে, বিশেষ করে আমার মা এবং নানানি আর উপস্থিত ভাই এবং বাবা জীবনদের কেউ না কেউ আত্মীয় স্বজন, আল্লাহ তাআলা যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরের শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানেই টানছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وآخر دعوانا الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.